ন্যাশনাল হেলথ সার্ভিস বা এনএইচএসে আবারও তহবিল ঘাটতির লক্ষণ দেখা যাচ্ছে। হেলথ বিশেষজ্ঞরা সতর্ক করে জানিয়েছেন যে ইংল্যান্ডে এনএইচএস সার্ভিস বা স্টাফ সংখ্যা ঠিক রাখতে আরও 3 বিলিয়ন পাউন্ড বরাদ্দ দিতে হবে। ট্রাস্ট এবং অন্যান্য স্বাস্থ্য সংস্থার প্রতিনিধিত্বকারী এনএইচএস কনফেডারেশন এবং এনএইচএস প্রোভাইডাররা একটি যৌথ বিবৃতিতে জানিয়েছেন, ঔষধের জন্য আরও বেশি অর্থ প্রদানের পাশাপাশি ছাঁটাই এবং স্ট্রাইক মেটানোর খরচ এই বছরের বাজেটে অন্তর্ভুক্ত করা হয়নি, তাই অতিরিক্ত নগদ অর্থের প্রয়োজন হবে। এদিকে বিবৃতির পর হেলথ ডিপার্টমেন্ট জানিয়েছে যে সরকার এনএইচএসকে সঠিকভাবে অর্থায়ন করতে প্রতিশ্রুতিবদ্ধ। হেলথ সেক্রেটারি ওয়েস স্ট্রিটিং নিশ্চিত করেছেন যে স্বাস্থ্য বিভাগ এবং ট্রেজারি বিভাগের মধ্যে বিষয়টি নিয়ে আলোচনা চলছে। জানা গেছে, বাজেট কমে গেলে এনএইচএস পরিষেবা কমে যাবে এবং চাকরিতে কাটছাঁট করতে হবে। এতে নিয়োগ সহ নিয়োগ পরীক্ষা কমে যাবে এবং অপারেশন করা বিলম্ব হবে।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
সিনিয়র ম্যানেজাররা জানিয়েছেন যে রিজিওনাল হেলথ বোর্ড এবং এনএইচএস ট্রাস্টে উল্লেখযোগ্য ছাঁটাইয়ের জন্য সরকারের কাছ থেকে দাবি করা হয়েছে। 1 বিলিয়ন পাউন্ডের অতিরিক্ত তহবিলের প্রতিশ্রুতি না দেওয়ায় এই আহ্বান জানানো হয়েছে। এনএইচএস ইংল্যান্ড এবং স্বাস্থ্য বিভাগ একত্র করার ফলে কর্মীদের সংখ্যা কমানো হবে, ফলে খরচও কমবে। এনএইচএস কনফেডারেশন এবং এনএইচএস প্রোভাইডাররা জানান, জুলাই মাসে ইংল্যান্ডে ডাক্তারদের স্ট্রাইকের ফলে এনএইচএস ট্রাস্টগুলোর জন্য 300 মিলিয়ন পাউন্ড খরচ করা হয়েছে, যার মধ্যে রোটা গ্যাপ পূরণ করাও রয়েছে। নভেম্বরে পরবর্তী পরিকল্পিত স্ট্রাইকের সময়ও খরচ একই রকম হওয়ার সম্ভাবনা রয়েছে। তারা আরও যুক্তি দেন যে ঔষধের দাম বৃদ্ধির জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সম্ভাব্য চুক্তির ফলে এনএইচএস এর প্রায় 1.5 বিলিয়ন পাউন্ড অতিরিক্ত খরচ হতে পারে। তাদের দাবি, মার্কিন প্রশাসন এবং মেডিসিন কোম্পানিগুলো ব্রিটিশ সরকারকে ঔষধের জন্য প্রদত্ত অর্থ বাড়ানোর জন্য চাপ দিচ্ছে। তবে মেডিসিন কোম্পানিগুলোর যুক্তি হলো, মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে চুক্তিতে সম্মত না হলে যুক্তরাজ্যের গবেষণা এবং নতুন ঔষধের উন্নয়নে বিনিয়োগ কমে যাবে। এদিকে স্বাস্থ্য নেতারা, মানে হেলথ সেক্টরের নেতারা যারা রয়েছেন, যারা ইউনিয়নের সাথে যুক্ত, তারা সতর্ক করে জানিয়েছেন যে আর্থিক ঘাটতি পূরণে যদি ট্রেজারি সাহায্য না করে তবে রোগীদের ওয়েটিং টাইম কমানোর টার্গেট পূরণ হবে না। তাই এসব ব্যাপারে এখনই পদক্ষেপ নেওয়ার আহ্বান জানানো হয়েছে। আসম মাসুম, Runner TV, London.